কলা আর দুধ দিয়ে বানিয়ে ফেললাম অবিশ্বাস্য একটা recipe, আর এটা এত মজা হয়। আর সকাল বিকাল নাস্তায় তো কথাই নেই, চাইলে বাচ্চা টিফিনেও কিন্তু অনায়াসে তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে এক কাপ মতো দুধ হচ্ছে জাল করে নিয়েছিলাম আর সেটাই কিন্তু দিয়ে দিলাম। আর তারপর কলাটা আমি খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়ার জন্য আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তারপর এই যে দেখিয়ে দিচ্ছি কতটা মিহি হয়েছে, আর এভাবে করে নিলে একটু বেশি মিহি হয়। তো এবার কলা আর দুধটা একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এর সাথে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, খুব অল্প পরিমাণে, দেখে বুঝতে পারছেন। আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর এবার দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, অর্থাৎ মিষ্টির পরিমাণ বুঝে, অর্থাৎ আপনি যে পরিমাণ মিষ্টি খান সে অনুযায়ী আপনি চিনিটা দিতে পারেন। তারপর দিয়ে দিব ময়দা। এখানে আমি একবারই দিব না, প্রথমত আমি এক চামচ মতো নিয়েছি। তারপর আগে খুব ভালোভাবে মিক্সড করে নিব, তারপর প্রয়োজন মতো আমি দিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমার মনে হচ্ছে একটু বেটারটা পাতলা হয়েছে, তাই আবার দুই চামচ দিয়ে নিলাম। তো এভাবে আবার খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, অর্থাৎ বেটারটা খুব ভালোভাবে আমি মিক্সড করে নিব। এবার আমার এর ঘনত্বটা ঠিক আছে। তো এভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে পারফেক্ট একটা বেটার তৈরি করে নিলাম। আর এর ঘনত্বটা কেমন সেটা অবশ্যই দেখে বুঝতে পারছেন। তো এটা কিন্তু ঝটপটই একটা recipe, যখন তখন আপনি কিন্তু এটা একটা কলা আর এভাবে দুধ দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে প্যানে পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা একটু গরম হলে তার মাঝে আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট করে, চাইলে আপনারা বড় শেপেও ভেজে নিতে পারেন, তবে ছোট ছোট দেখলে একটু একটু বেশি ভালো লাগে। তো এভাবে আমি ছোট একটা চামচের সাহায্যে সবগুলো দিয়ে দিলাম। আর এটা কিন্তু একটু মিডিয়াম আঁচে ভাজতে হবে, নাইলে ভিতরটা দেখা যাচ্ছে অনেক বেশি কাঁচা থাকবে আর ওপরটা লালচে কালার হয়ে আসবে। তো মিডিয়াম আঁচে ভাজলে সব পাশেই কিন্তু খুব ভালোভাবে আর ভেতরটাও ভালোভাবে কুকড হয়ে যাবে। তো এভাবে সময় নিয়ে আমি এক পাশটা একটু হয়ে আসলে অপর পাশটা এভাবে একটু উল্টে দিচ্ছি, হালকা হালকা কালার হয়ে আসছে। তো এভাবে সময় নিয়ে তিন চার মিনিট ধরে এটা ভেজে নিতে হবে। তো অল্প সময়ের ভিতরে কিন্তু ভেজে নেওয়া হয়ে যায়। আর এটার এক একটা এত দারুণ ঘ্রাণ আসে কলা দেওয়ার কারণে। আর এটা কিন্তু অনেক বেশি একটা হেলদি নাস্তা, কারণ দুধ, কলা, চিনি এগুলো সব কিছু দেওয়া আছে। তো এটা অবশ্যই একটু বেশি স্বাস্থ্যকর হবে। আর এটা কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো আমার যখন কালার হয়ে আসছে এমন, তখন আমি এইভাবে উঠিয়ে নিলাম তেল থেকে। আবার হচ্ছে একইভাবে আমি দ্বিতীয় ব্যাচটাও ভেজে নিলাম। তো এভাবে সবগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। ভেতরটা একেবারে তুলতুলে আর হচ্ছে একেবারে কেকের মতো, আর উপরটা এভাবে মুচমুচে একটা ভাব। আর এটা বাচ্চারা এত বেশি পছন্দ করে, চাইলে আপনি কিন্তু আপনার সোনামণির জন্য টিফিনেও দিতে পারেন। recipe টা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।